গুড মর্নিং বন্ধুরা, bengali blogger payel-এ সবাইকে স্বাগত। নিশ্চয়ই তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল দেখছো পাগলি পাগলি হয়ে আছি, আর রুমটাও আমার পাগল পাগল হয়ে আছে, মানে আমি পাগলি, রুম পাগলা। তো ওইগুলোকে ঠিকঠাক করে নিতে হবে। আর এই যে ছোট পাগলি বড়, ছোট বড় দুজনেই আছে, তো এদের দুজনকে ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে বাইরে রেখেছি। এই যে ঘর পাগলাকে ঠিকঠাক করে নিলাম, নিজেও ঠিকঠাক হয়ে গেলাম। এই হচ্ছে সকাল থেকে আমার চালু হয়ে যায় আর কি, মানে সবাইকে ঠিকঠাক রাখা, নিজেকেও ঠিকঠাক থাকা। আর আজকে মারাত্মক গরম লাগছে। তো চলো ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি। আজকে যেটা ব্রেকফাস্ট বানাবো সেটা তোমরা সহজেই জানো, সকলেই জানো কি। তো এখানে দেখতেই পেয়েছো কি কি নিয়েছি, আর নতুন করে বলে দেওয়ার কিছু নেই। আর এটা হচ্ছে চিঁড়ে। চিঁড়ে হচ্ছে কি বলতো, সেই পাতলা ফাইন চিঁড়েটা, কি ভাল লাগে না এগুলো শুকনো খেতে, একটু নারকেল কুড়ো দিলে আরও ভাল লাগে। তো এই যে এখানে তেল আর ঘি দুটো মিক্স আপ করা আছে, আর একটু ঘিটা দেবো, সেটা মানে তেল আছে ঘিটা দেবো, দুটো মিক্স আপ করে বানাবো। কারণ ঘি সব দিয়ে ঘিটা পুরোটা দিয়ে বানালে ঘি খাওয়াটাও তো ভালো না, সেই জন্য আর ঘিটাও নেই সেরকম। এই যে দেখো, এটা পুরো এক শিশি করেছিলাম, আর এগুলোটা কিন্তু হাতে বানানো ঘি, বুঝতে পেরেছো? এখানে সর জমিয়ে জমিয়ে আমি ঘিটা বানাই। তো আমার চ্যানেলে আছে, তোমরা যারা দেখোনি দেখে নিও আমার এই চ্যানেলে, তো ঘিটা কিভাবে বাড়িতে বানাই। তো এই যে দেখো, প্রথমে জিরে আর এটা সরষেটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা হতে এতে কারি পাতা দিলে ভালো হতো, কারণ পোহাটা মানে চিঁড়ের পোলোয়া যেটা বলে পোলোয়াও, আর সেটা এমনি আমরা পোহা বলি। তো ওটা কারি পাতা দিয়ে করলে বেশি ভালো লাগে, টেস্টটা নেই তাই যা আছে তাই দিয়ে, বাঙালি যা থাকে সেটা দিয়ে চালানোর চেষ্টা করতে হয় বাঙালিদেরকে, তো সেটাই। এখানে একটু নুন আর চিনি দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এইটাই তো সেরকম কিচ্ছু ব্যাপার নেই। তবে হ্যাঁ, আমি একটা মশলা ইউজ করি, যেটা তোমরা দেখেইছো, ম্যাগি মশলা ছিল আমার প্লেটে, তো হ্যাঁ ম্যাগি মশলাটা আমি একটু ইউজ করি। এই হচ্ছে মানে চিঁড়ের পোলাওটা বানানোর একটা নতুন ট্রিক্স। তো এখানে চিঁড়েটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে ভালো জল দিয়ে ধুয়েছি, এবার খারাপ জল দিয়ে ধুয়েছি, কিন্তু তাড়াতাড়ি করে ধুয়ে নিয়েছি, কারণ এটা যেহেতু পাতলা চিঁড়ে, অনেকে হয়তো একটু মোটা চিঁড়েটা দিয়ে বানাও, আমি মোটা চিঁড়েটা একদম পছন্দই করি না, একদম চোখে দেখতে পারি না, কেন জানি। প্রসাদ হয় ঠাকুরের, সেটা মুখে না দিলে নয়, একটুখানি ঠেকায়, ব্যাস that's it. কিন্তু আমার এই পাতলা চিঁড়েটা ভীষণ ভাল লাগে। যাই হোক, এই যে বানাচ্ছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ, মশলাটাও দিয়ে দিয়েছি। আর এই দেখো একটু মন্ড মন্ড লাগছে দেখে, যে ভাবছো যে দূর কি পোলাও মোলাও বানাচ্ছে ছাতার মাথা, না পরে কিন্তু এটা সুন্দর। এই যে এখন দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। আর এদিকে একটু কফি বানাবো, এই যে বড় রানীকে দিয়ে দিয়েছি খেতে। এদিকে করতে করতে আমার প্রায় কটা বাজছে সেটাও দেখাবো। আর এখানে ছোট রানীও উঠে পড়েছে।
মানে এসব বানাতে বানাতে আবার এও উঠে যায়। মানে এই হয় আমার সারাটা দিন এভাবে চলে। এখন বাজে পৌনে দশটা। তো চলো, আমার মনেই নেই যে থাইরয়েডের ওষুধটা খেতে হবে, সেটা আমি খেয়ে নেবো। আমার মামনি একটা কিছু বলছিল, সেটা নিয়ে কথা বলছিলাম। তো চলো থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই। আর জলটা খেয়েছি, জলটা তোমরা জানোই আমি প্রায় সকালবেলা হাফ মগে মানে পাঁচশো থেকে সাড়ে সাতশো এমএল মতো জল খেয়ে নিই। এখন মানে এটা আমি নতুন পদ্ধতি চালু করেছি যে হ্যাঁ, সকালবেলা বেশি করে জলটা খেয়ে নিলে সারাটা দিন অল্প অল্প করে খেলেও অসুবিধে নেই। তো যাই হোক, সকালবেলা বেশি করে জলটা খেয়ে নিই। আর এখন আবার সেই জন্য একটু বোতলে একটু জল দিয়ে খেয়ে নিতে হচ্ছে। আর সকালে ওই জলটা প্রায় গরম জলটাই মানে খাই আমি। তো একটা পেপারে পড়েছিলাম যে গরম জল সকালবেলা খাওয়া ভালো, রাত্রে শুতে যাওয়ার আগেও খাওয়া ভালো, বাট রাত্রে শুতে যাওয়ার হয়ে এখন আর হচ্ছে না, আগে কদিন আগে খাচ্ছিলাম। যাই হোক, দুটো ছানাপোনা নিয়ে আমি এখন নাজেহাল অবস্থা, বুঝতে পেরেছো? কিছু করার নেই, নিজেকেও ধ্যান রাখতে হচ্ছে, আবার এদেরকেও রাখতে হচ্ছে। সেখানে লঙ্কা কুচিটা একটুখানি মিক্স করে তোমাদেরকে একটু খাইয়ে দিলাম, দিয়ে আমি নিজে খাচ্ছি এখন গপাগপ গপাগপ করে। লে খাইলে খাইলে ভাই, সারাটা দিন খাচ্ছু। এই হচ্ছে এখন বাজে কিন্তু দশটা দশ। আর এই যে বড় ছোটো ছানাটা এখানে শুয়ে আছে আমার কাছেই। তো এরপর খাচ্ছি একটু কফি, কিন্তু ঝাল লেগেছে এত কি বলবো, ঝালের ছোটো কফিটা যেন জ্বালা জ্বালা করছে। আর এই যে এখন বাজে কটা বাজে, সাড়ে বারোটায় বাজবে, কারণ আমি ওই সময়টাই একে চান করাই যে ও উপর হয়ে গেছে। তো এই আর কি, তো ওকে স্নান করাচ্ছি, বড়টা এখন পড়াশোনা করছে। তো চলে এলাম আবার রান্নাঘরে। তো আজকে কী কী রান্না হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। যে ভাতটা ফুটছে, কড়াইয়ে তেল দিয়ে গরম করতে দিয়েছি, এই যে একটুখানি করলা ভাজবো, আর কি করব, এই যে বাঁধাকপি, বাঁধাকপির তরকারি, লাউ দিয়ে ডাল, ওই আলুটা কেটে রেখেছি বাঁধাকপি দিয়ে। এই হচ্ছে আজকে মেনু। তো ভাতটা ফুটেই গেছে, ঢাকা দিয়ে দেবো। আর এদিকে কড়াইয়ের মধ্যে আগে ডালটা ভেজে নিচ্ছি, মুগের ডাল। তোমরা জানোই মুগের ডালটা একটু ভেজে করলে টেস্টটা অন্যরকম হয়। তো আজকে ডালনাটা করেছিলাম, অসাধারণ হয়েছিল। তো এটা কিন্তু শুক্রবারের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে এই দেখো করলা ভাজি, কার কার করলা ভাজা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। আমার তো মানে করলা যাই করো তাই ভাল লাগে, আমার তেতোটা ভীষণই ভালোবাসি, নিম পাতাও ভালোবাসি, বাট নিম পাতাটা তো কম খাওয়া হয়, সেই সিজন ওয়াইজ খাওয়া হয়, বাট করলা তো সারা বছরই খাওয়া হয়, সেই জন্য করলাটাই আমার ভালো লাগে। এটা ভাজা হচ্ছে, করলা ভাতেও ভাল লাগে। তো এই দেখো ডালটা এখন সিটি মারতে বসিয়ে দিয়েছি লাউ ফাউ দিয়ে। এর মধ্যে আজকে কিন্তু নতুন ব্যাপার ঘটেছে কি, এতে সব কিছু দেওয়া আছে, মানে আদা বাটাও দেওয়া আছে। আমি সচরাচর আদা বাটা ভেজে তারপর ফোড়নটা দিই, ফোড়নের সময় আদা বাটাটা দিই। আজকে সব কিছু দিয়ে দিয়েছি, শুধু জিরে দিয়ে ফোড়নটা দেবো। নুন হলুদ চিনি মিনি সব দিয়ে দিয়েছি আজকে। হ্যাঁ, শর্টে শর্টটাং মেরে দিই তাড়াতাড়ি করে। আর ডালটা কিন্তু শর্টে শর্টটাং মারলে কী হবে, ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। হুম, তোমরাও বাড়িতে এরকম ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। এখানে লঙ্কা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আবার লঙ্কার থলি বার করে এবার কাঁচা লঙ্কাগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম। কেন আমি একটু কাঁচা লঙ্কা ভীষণ পছন্দ করি, আর একটু ডালের মধ্যে দিয়ে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেলে ভালোই লাগে, এই আর কি। তো চলো ডালটা নামিয়ে দেবো। টমেটোটা বার করলাম, এটা বাঁধাকপির জন্য। তো আজকে কিন্তু ডালে দিয়েছি, ও ফোড়নের সময় জিরে আর একটু টমেটো ফোড়ন দিয়েছি, আর ডালটা যখন ফুটছিলো একটু হিংও দিয়ে দিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এই যে এটা হচ্ছে মেয়ের ডিম ভেজে রেখেছি, রাখছি আর কি, যে ও আবার খেতে চাইবে তো তাড়াতাড়ি। তো এই যে এখন রান্নাবান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছি বাঁধাকপির তরকারি, ডাল, এই যে দেখো সুন্দর সুন্দর ডাল, এই যে ভাজা বাঁধাকপি ভাজা, বাঁধাকপি ভাজা, করলা ভাজা, এটা হচ্ছে পোহাটা সকালে, এটা কি। চল রান্নাঘরে যাই। এই যে সব পরিষ্কার হয়ে গেছে, এই যে মেয়ের ডিম ভাজা, এর নিচে ভাত, আর কি দেখাবো। এই যে আমাদের ডিম ভাজাটা সব কিছু রেখে দিয়েছি, পরে খাওয়ার সময় গরম গরম ভেজে নেবো। মাঠ পুরো খালি, চলো ঘরে। ওই যে দেখেছো ছোট উইকেটটা এখানে শুয়ে আছে, ছোট্ট উইকেট আমার ছোট্ট সোনা উইকেট। এইখানে চাটা আমি আবার বাইরে নিয়ে এলাম, বাথরুমে গিয়ে মুখ হাত পাটা ধুয়ে এলাম তার জন্যে। এখন বাজে হচ্ছে একটা দশ, আর এই জাস্ট রান্না বান্না করে মুখ হাত পা ধুয়ে বাথরুম থেকে এসে বসেছি কুলারটা চালিয়ে। আর তার সঙ্গে কি আছে জানি বসলে, হ্যাঁ দেখাচ্ছি চা।
কোথায় আছি আমি?
আর আমার ছোটটাকে দেখো,
আচ্ছা তো পাপা, ও পাপা,
এই দেখো এই দেখো ওই দেখো পাপা কি করছে দেখো, উল্টানোর চেষ্টা করছে, দেখাচ্ছি। উরি বাবা, ওই দেখো উল্টে যাবে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কি করছে, উল্টে যাবে। ওই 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 লাইটটা অফ করে দিই তাহলে।
তুমি কি রেখেছো? হ্যাঁ পাপা, এই
ক্যামেরাটা যদি চালু হয় তাহলে আর ক্যামেরার দিকেই তাকাবে, আর কারো দিকে তাকাবে না আমার পাপা। পাপা ওই তো গুড ইভিনিং, আবার চলে এলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা আর কী করবো ভিডিও করে, অন্ধকার হয়ে গেছে, এখন সাড়ে সাতটা মতো বাজে। তো আবার সকালবেলা চলে এলাম, কেননা সন্ধ্যাবেলা তো সেরকম ভিডিও বানাতে পারিনি আর ভিডিওটা এন্ড করা হয়নি। তো দেখো সকালবেলা কাচাকুচিও হয়ে গেছে, আমি কেচে দিই আর মামনি মেলে দেয়। মামনি সুন্দর করে মেলে দিয়েছে। আর এই যে নাইন ও ক্লক ফুলগুলো এখনও নাইন ক্লক বাজেনি, এখনও সাড়ে আটটা ক্লক বাজে, সেই জন্য ফোটেনি। আর এখানে রদ্দিওয়ালাকে ডাকছিলাম, মানে ভাঙ্গার বলে ওই কি বলে টিন ভাঙা লোহা ভাঙা যে করে। তো আবার রান্নাঘরে এসে দেখছি চাটা ফুটে গেছে, চাটা ছেঁকে নিয়ে মেয়েটাকে দিয়ে দিই, বড়োটা খায়। আর আর এইদিকে আর একটা জিনিস করবো, সে জলটা ফুটিয়েছি, জলটা দিয়ে কী করবো দেখাচ্ছি। আমি যে আগে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই আর এটা খেয়ে নিই। এই যে আমি চাউমিন বানাবো, একটু চাউমিন খেয়ে আমার হাজব্যান্ড যাবে কাজে, সেই জন্য আর কি। তো থাইরয়েড ওষুধটা খেয়ে নিই। সাড়ে আটটার মতো বাজে, তোমাদেরকে বললাম, বা তখন ছাদে ছিলাম। আর আজকে পুরো মেঘলা মেঘলা ওয়েদার ছিল সকালের দিকে, পরে আবার রোদ্দুর বেরিয়ে গেছিলো, কিন্তু সকালের দিকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো এখন এই যে চাউমিনটা জলটা ফুটে গেছে বলে চাউমিনটা দিয়ে দিলাম। তো আজকে আর চাউমিন ফাউমিনের রেসিপি দেখাবো না, কারণ কাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, এন্ড করা হয়নি, তার জন্য আজকে আবার সকালবেলা অন করতে হলো। তো চলো আজকের মতো এইখানে। তো বাইরে এসেছে রদ্দিবালে, মানে রোজ রদ্দিবালে হয়ে যায়, ভাঙার বেলা এসেছে। তো টিন ভাঙা লোহা জেনে যায়, এই যে এত জঞ্জাল ছিল। যাই হোক, যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো না, মানে করোনি, তারা সাবস্ক্রাইব করে নিও। আর আমার চ্যানেলের নাম হচ্ছে bengali blogger Payel. আর ফেসবুক আমার যারা ফলো করোনি ইনস্টাগ্রাম, তারাও ফলো করো।